আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে তিনটি 1500 সিসির তেলের গাড়ি দেখাবো। আর তিনটি হচ্ছে নিশানের ব্র্যান্ডের গাড়ি। দুটি হচ্ছে নিসান ব্লুবার্ড আর একটি হচ্ছে নিসান টিডা। আপনারা জানেন নিসান টিডা এবং নিসান ব্লুবার্ড সেম ইঞ্জিনের গাড়ি হয়ে থাকে। আর তিনটি গাড়ি হচ্ছে অকটেন ড্রাইভের এবং খুব ভালো কন্ডিশনের, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এখানে রেড ওয়াইন কালারের একটা 7-এর মডেলের ব্লুবার্ড সিলফি আছে, এখানে একটি সিলভার কালারের নিসান ব্লুবার্ড সিলফি, এখানে হচ্ছে গোল্ডেন বেস কালারের নিসান টিডা। প্রথমে টিডা গাড়িটি আপনাদেরকে দেখাবো। যাদের বাজেট কম তাদের জন্য টিডা গাড়িটি বেস্ট হবে। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ এবং একদম অরিজিনাল গেটআপে রয়েছে। গ্রিল অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল জাপানিজ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এবং এই গাড়িটির চারটি টায়ার একদম 100% ব্র্যান্ড নিউ রয়েছে। আমি একটু সাইড থেকে ফুল ভিউটা দেখাবো। এই গাড়িটির নিচের বর্ডারটি হচ্ছে ফুললি ব্ল্যাক বডি কিটের, মানে গোল্ডেন বেজের সঙ্গে এই ব্ল্যাক বর্ডারটি খুব সুন্দর দেখাচ্ছে। নিকেল ভিট রয়েছে, চারটি রেইনশেডের অপশন রয়েছে, একদমই নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। পিছনের টায়ার কন্ডিশনটিও আপনাদেরকে দেখাই। 2006-এর মডেলের অকটেন ড্রাইভেন, ফুললি তেলে চালিত 6-এর মডেলের নিসান টিডা, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, 31 সিরিয়ালের, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্রাইস হবে খুবই রিজনেবল। আমি একটু গাড়িটির এই সাইডের ভিউটা এবার আপনাদেরকে দেখাবো, পাশাপাশি গাড়িটির ভিতরের ভিউটাও আপনাদেরকে দেখাবো। বাইরের ভিউটা আগে দেখেন, কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। প্রত্যেকটা টায়ার নতুন। আমি আপনাদেরকে আবারও বলে রাখছি, গাড়ি কেনার সময় টায়ার কন্ডিশনটা দেখে কিনবেন। এবং পিছনে প্রচুর পরিমাণ স্পেস রয়েছে। আপনারা জানেন নিসান ব্লুবার্ড সিলফি এবং নিসান টিডা এই গাড়িগুলোতে ভিতরে লেগ স্পেস অনেক বেশি থাকে, খোলামেলা জায়গা থাকে। এবং এই গাড়িটিতে ভিতরে এখানে আমরা দেখতে পাচ্ছি লেদার, এখানে ফেব্রিক্স, এখানেও লেদার, মানে ফুল আপডেট গ্রেডের একটি গাড়ি। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং গাড়িটির সঙ্গে রয়েছে লেদার সিট কভারের অপশন। আমি একটু ফ্রন্টের ভিউটা আরও একবার দেখাই। 2006-এর মডেলের নিসান টিডা, 1500 সিসির তেলে চালিত গাড়ি, 2011 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছি 9,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। এরপরে আমি দেখাবো একটি নিসান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটি হচ্ছে 2006-এর মডেল, 2010-এ রেজিস্ট্রেশন করা, 29 সিরিয়ালের গাড়ি। এবং এই গাড়িটি তেলে চালিত গাড়ি এবং গাড়িটির সামনের light, grill, everything original Japanese fittings রয়েছে গাড়িটির সঙ্গে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং টায়ার কন্ডিশনগুলো একদম নতুন। আমি একটু টায়ার কন্ডিশনটিও দেখিয়ে রাখি, গাড়িটির ভিতরের ভিউটা দেখাবো।
ভিতরে রয়েছে ফুললি লেদার সিট কভার, একদমই নতুন ফিটিং লেদার, উডেন টুডেন রয়েছে। গাড়িটির পিছনের দরজাটি খুলে দেখাই, অসাধারণ পিছনে হ্যান্ডরেস্ট এবং প্রচুর লাক্সারিয়াস সিটের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো। তেলে চালিত নিসান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেলের গাড়ি, যথেষ্ট অ্যাট্রাকটিভ লুকিংয়ের, red colour lighting system, Bluebird Sylphy 2006-এর model, 10-এর registration করা, তেলে চালিত 1500 সিসির এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি 12,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে রেড ওয়াইন কালারের নিসান ব্লুবার্ড সিলফি, আপনারা অনেকেই খুব বেশি পছন্দ করে থাকেন। মডেল 2007, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013 সালে। আমরা 35 সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছি। 7-এর গাড়ি বা 6-এর গাড়ি, এই গাড়িগুলো কিন্তু 35 সিরিয়াল খুবই কম সময় দেখা যায়। যথেষ্ট আপডেট সিরিয়ালের রেড ওয়াইন, অনেক দামি কালার এবং গাড়িটির সঙ্গে রয়েছে নিকেল ভিট, একদম বিল্ট ইন সেট আপ এটি, এবং নিকেল হ্যান্ডেল, নিচেও নিকেল ভিট রয়েছে এবং গাড়িটির সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা হয়েছে, একদম লেদার সিট কভার এবং অনেক লাক্সারিয়াস সিট। পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশন আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। এবং সামনের দরজাটি খুলে দেখাই, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই, প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো, ডাবল পার্টের লাইট, অরিজিনাল জাপানিজ, গ্রিলটা অরিজিনাল জাপানিজ, নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে। দেখছিলেন গাড়িটির ডান দিক থেকে ফ্রন্ট সাইডের ক্রসিং ভিউ, আমি এবার বাম দিকের ভিউটাও আপনাদেরকে দেখাবো। অনেক বেশি অ্যাট্রাকটিভ লুকিংয়ের 35 সিরিয়ালের গাড়ি, প্রাইস হবে যথেষ্ট রিজনেবল। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে full crossing view, red wine কালারের নিসান ব্লুবার্ড সিলফি, 1500 সিসি তেলে চালিত, 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটির দাম হচ্ছে 13,50,000 টাকা। এই গাড়িটির দাম চাচ্ছি 13,50,000, তবে প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। আর সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের সুপার কার বিডিতে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো দেননি একটি করে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।